পেশাদার সঙ্গীতে ২৫ বছর পূর্তির মুহূর্তে সঙ্গীত শিল্পী তাহসান খান ঘোষণা করলেন এটি তার শেষ ট্যুর। নতুন গান, কনসার্ট সবকিছু থেকেই সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। মেলবোর্নের মঞ্চে ভক্তদের সামনে এই ঘোষণা দিয়ে যেন আবেগে ভাসিয়ে দিলেন সবাইকে। এরপর সোমবার সকাল থেকে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়। সাক্ষাৎকারের প্রসঙ্গ উঠতেই বললেন, রিটায়ার্ড মানুষ ভাই, নো ইন্টারভিউ প্লিজ। দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী, গীতিকার ও অভিনেতা তাহসান খান অভিনয় থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন আগেই। এবার গান থেকেও বিদায়ের ইঙ্গিত দিলেন তাহসান। ব্যক্তিগত কারণ দেখিয়ে সঙ্গীত জীবন থেকে ইতি টানার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। সেই সঙ্গে তাহসান জানালেন, আগের মতো সাধারণ একটা জীবনে ফিরে যেতে চান তিনি। ক্যারিয়ারের ২৫ বছর পূর্তি উপলক্ষে অস্ট্রেলিয়ার সঙ্গীত সফরে আছেন তাহসান। তিনি বলেন, অভিনয় তো আগেই ইতি টেনেছি, এবার গান। কণ্ঠনালীর সমস্যা এখন ভালোর দিকে, তবে গান ছাড়ার সিদ্ধান্তটা একান্ত ব্যক্তিগত, কারণ বলতে চাই না। এরপরে তাহসান বলেন, অস্ট্রেলিয়ার ট্যুরটা ছিল ভালো, শেষ ট্যুরের বিদায়টা আবেগঘন ছিল, স্মরণীয় করে রাখতে চাই না, সাধারণ একটা জীবনে ফিরে যেতে চাই। বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী, গীতিকার ও অভিনেতা তাহসান খান আড়াই দশক স্মরণীয় সঙ্গীতের মঞ্চ মাতিয়েছেন তিনি। তার ফেসবুক পেজে অনুসারীর সংখ্যা ছিল প্রায় ১ কোটি, ইনস্টাগ্রামে ৩৫ লাখের বেশি। ভক্তদের উদ্দেশ্যে তাহসান বলেন, এতদিন যাদের ভালোবাসায় সিক্ত ছিলাম তাদের প্রতি অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা। কনসার্টের ফাঁকে তাহসান বলেন, অনেক জায়গায় লেখালেখি হচ্ছে যে এটা আমার লাস্ট কনসার্ট। আসলে লাস্ট কনসার্ট নয়, লাস্ট ট্যুর। আস্তে আস্তে মিউজিক ক্যারিয়ারটা হয়তো ইতি টানবো, it's natural. এরপর মজা করে তাহসান বলেন, সারাদিন কি স্টেজে লাফালাফি করা যায় এই দাড়ি নিয়ে? মেয়ে বড় হয়ে গেছে, এখন যদি মঞ্চে দাঁড়িয়ে গাই দূরে তুমি দাঁড়িয়ে, দেখতে কেমন লাগে? তাই তিনি বলেন, অভিনয় থেকে বিরতি নেওয়া শুরু করেছি, বেশ কয়েক বছর হয়ে গেল, গান থেকেও বিরতি নেওয়া শুরু করেছি। এই রাতটি হয়তো আপনাদের জন্য স্মরণীয় হয়ে থাকবে, আর হয়তো আসা হবে না মেলবোর্নে, but I will miss you. এদিকে চলতি বছরের মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ে করে সংসার জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন তাহসান খান। ১৯৯৮ সালে ব্যান্ড ব্ল্যাক নিয়ে সঙ্গীতে যাত্রা শুরু করেছিলেন তাহসান। বাংলা রক গানের জোয়ার এনেছিল ব্ল্যাক। ১৯৯৮ সালে তিন বন্ধু জন কবির, জাহান ও টনির হাত ধরে যাত্রা শুরু হয় এই ব্যান্ডের। পরে এই ব্যান্ডে যোগ দেন তাহসান ও মিরাজ। ২০০২ সালে বাজারে আসে ব্যান্ডটির প্রথম অ্যালবাম আমার পৃথিবী। অ্যালবামের গানগুলো ব্যাপক সাড়া ফেলে দেশের তরুণ শ্রোতাদের মধ্যে।